খুব মজা করে আলু দিয়ে কলিজা রান্না করে ফেলেছি মাংসের মশলা দিয়ে। এখানে বাড়তি কোনো মশলা দিয়ে নিই, আমি শুধু মাংসে যে মশলাগুলো ব্যবহার করি সে মশলাগুলো দিয়েই এবং মাংসের মতো করেই রান্না করে ফেলেছি। এখানে শুধু প্রথমে কলিজাটাকে আমি গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি, এর ভেতরের ময়লাগুলো রক্তগুলো বের করার উদ্দেশ্যে। কলিজা যেহেতু সুন্দরভাবে পরিষ্কার আছে, এখানে রান্নার প্রসেস চলতে থাকুক আর আমরাও কথা বলতে থাকি। আল্লাহ তাআলা 7 আসমান বানিয়েছেন। 7টা বিষয় নিয়ে অনেক বেশি এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা 7 আসমান বানিয়েছেন, 7 জমিন সৃষ্টি করেছেন, সপ্তাহের জন্য 7 দিন নির্ধারণ করেছেন। মানুষের সৃষ্টি 7টি ধাপে হয়েছে। আল্লাহ তাআলা তার বান্দার জন্য নিজ ঘরে তাওয়াফ 7 বার করা শরীয়ত কর্তৃক নির্ধারণ করেছেন। সাফা মারওয়ার মাঝেও সাই 7 বার করার নির্ধারণ করেছেন। উভয় ঈদের তাকবীর 7টি নির্ধারণ করেছেন। 7 বছর বয়সে বাচ্চাদেরকে সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিশুর বয়স 7 বছর হলেই তাকে সালাত আদায়ের নির্দেশ দেবে। কিন্তু বর্তমানে বাচ্চারা তো অনেক বেশি, যেহেতু বলতে বলতে মানুষ হয়রান হয়ে যায়, অনেক বাচ্চারা খুব সহজেই চলে যায়, অনেক বাচ্চাদেরকে একটু বলা লাগে। তবে আপনারা এই বলাটাকে থামবেন না, বলতেই থাকবেন, বলতেই থাকবেন। আপনারা বিরক্ত হবেন না বা মা বাবারা বিরক্ত হব না। এতে করে হবে কি, কখনো কখনো না কখনো আল্লাহ তাদেরকে হেদায়েত করবেন বা তাদের মনে এই জিনিসটা ঘর করবে যে না, আমাকে এই কাজটা করতেই হবে, আমার ফ্যামিলি এ কাজ নামাজ পড়ে, আমাকেও নামাজ পড়তেই হবে। তারা অবশ্যই একদিন আগ্রহী হবে। তবে হপলেস হবেন না, সাথেই থাকবেন।